বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। আমি এখন চলে এসেছি শিয়াখালা উত্তর বাহিনী বিশালক্ষী মায়ের মন্দিরে। তো এই মন্দিরটা আমি আপনাদের এই ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। আপনারা সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকবেন। এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক।
তো বন্ধুরা, এখানে শ্রী শ্রী উত্তর বাহিনী বিশালক্ষী মায়ের দেবীর মন্দিরের সময়সূচি দেওয়া আছে, আপনারা পজ করে পড়ে নেবেন।
তো বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করছি, চলো যাওয়া যাক।
মাঝখানে খুব সুন্দর সজ্জিত নাট মন্দির, যা দেখে দর্শনার্থীদের বা ভক্তবৃন্দদের মনে হবে যে এই নাট মন্দিরে একটু বিশ্রাম নিই আর এই মন্দিরের অপরূপ পরিবেশ উপভোগ করি। এই নাট মন্দিরটি দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। সামনে যে গাছটি দেখছেন, এই গাছটি হলো স্বর্ণচাপা গাছ, যার বয়স আনুমানিক 150 বছরেরও বেশি। বর্তমানে মন্দিরটি উঁচু বেদির ওপর স্থাপিত ও উত্তরমুখী। মন্দির এখনও পর্যন্ত সংস্কারের কাজ হয়ে চলেছে। মন্দির সংস্কারের সময় এই মন্দিরের দেওয়ালে দেখুন নানা রকমের টেরাকোটার কাজ করা হয়েছে, যা আপনাকে মুগ্ধ করে দেবে। দেখুন।
অপূর্ব লাগছে মন্দিরের টেরাকোটার কাজগুলো। প্রায় কয়েক শতাব্দী পূর্বে শিবাক্ষেত্র অধুনা মুর্শিদাবাদ নবাবের দেওয়ান পুরন্দর খাঁ হুগলি জেলার অন্তর্গত শিয়াখালা গ্রামে বসবাস করার মনস্থ করেন। সেই সময় সুদূর কনৌজ থেকে 80 ঘর শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতকে এখানে বসবাসের জন্য আনা হয়। এরাই হলেন শাণ্ডিল্য গোত্রীয় ভট্টনারায়ণের বংশধর। কৃষ্ণানন্দের পুত্র রাজেন্দ্রনাথ লেখাপড়ায় অমনোযোগী হওয়ায় তার পিতা অত্যন্ত রেগে গিয়ে গৃহিণীকে বলে যে ভাতের পরিবর্তে পুত্রকে ছাই দেবার আদেশ করেন। স্বামীর আদেশ অমান্য করতে না পেরে স্নেহময়ী জননী অন্নব্যঞ্জনের সঙ্গে থালার এক পাশে সামান্য ছাই দিয়ে পুত্রকে পরিবেশন করেন। এতে রাজেন্দ্রনাথ অত্যন্ত দুঃখ পায় এবং সেই দিনই গৃহত্যাগ করে গ্রামের নির্জন শ্মশানের কাছে কৌশিকী নদীতে প্রাণ বিসর্জন দেবার সংকল্প করেন। মায়ের প্রস্তর নির্মিত অপরূপ মূর্তি শায়িত ভোলেনাথের ওপর দণ্ডায়মানা অগ্নিবীণা দ্বিভুজা বিশালাক্ষী ও ত্রিনয়না, গলায় মুন্ডমালা দেবীর ডান হাতে খড়গ, বাম হাতের তালুতে এক রুধির পাত্র, রক্তাম্বর পরিহিতা মুকুট শোভিতা অসুর নাশিনী, আলুলায়িত কেশারিণী, পৃষ্ঠদেশে লম্বামান, অপরূপা রণরাঙ্গিনী। দেবীর দক্ষিণ চরণ ভোলানাথের বুকের ওপর আর বাম চরণ বটুক ভৈরবের মস্তিষ্কের ওপর, শিবের বুকের ওপর অসুরের কাটা মুন্ডু। এমন সময় তিনি কাছের বনভূমি থেকে নিরাকণ্ঠে দৈববাণী শুনতে পান, তুই মরবি কেন? যা নদীতে নেমে ডুব দে, আমার নদীগর্ভ থেকে তুলে এনে প্রতিষ্ঠা কর, তোর মনোবাঞ্ছনা পূর্ণ হবে। চারিদিকে নিস্তব্ধ। এক ঘোরের মধ্যে দেবীর নির্দেশ অনুসারে রাজেন্দ্রনাথ নদীতে ডুব দিয়ে নদীগর্ভ থেকে পাষাণ প্রতিমা উত্তোলন করে নদীর তীরে দেবীকে প্রতিষ্ঠা করেন। এই দেবী প্রতিমার নামই উত্তর বাহিনী। ইনি বিশালাক্ষী নামে খ্যাত। তো বন্ধুরা, এই যে শিব ঠাকুরটি দেখছেন, এই শিব ঠাকুরটি হলো বাবা বানেশ্বরনাথ। তো এই বাবা বানেশ্বরনাথ শিব ঠাকুরকে প্রথমে ভোগ দেওয়া হয়, তারপর মাকে ভোগ দেওয়া হয়। এই বাবাকে আগে ভোগ দেওয়ার পর মাকে ভোগ নিবেদন করা হয়।
শিয়াখালা গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামটা আগে ছিল কৌশিকী নদীর গর্ভেতে। এখান থেকে কৌশিকী নদী যেত। সেটা হচ্ছে পঁইকালা থেকে শিয়াখালা পর্যন্ত চওড়া ছিল। সেই জায়গাটা বুঝে বুঝে গিয়ে এই জায়গাটা শিয়াখালা গ্রামটা হয়েছে, হয়ে এখানে ঠাকুরের মন্দির টন্দির সব হয়েছে। এর আগুতে ঠাকুর ছিল মাটির বাড়িতে, কাঁচা এতে এতে ঠাকুর ছিল। সেই ঠাকুর এখন দুটো পাথরের তৈরি, এখন পাথর আছে মায়ের মূর্তি, এটা হচ্ছে পাথরের মূর্তি, দুটো পাথরের মূর্তি।
পাঁচিল ঘেরা মন্দির প্রাঙ্গণ, মাঝখানে নাট মন্দির, সামনে সিঁড়ি দিয়ে উঠে গেছে মায়ের মন্দিরের গর্ভগৃহে। প্রত্যহ দ্বিপ্রহরে 12:30 মিনিটে দেবীর ভোগ ও আরতি হবার পর আগত ভক্তবৃন্দকে দেবীর ভোগ বিনামূল্যে বিতরণ করা হয়। প্রত্যহ দ্বিপ্রহরে মানে প্রত্যেক দিন দুপুরবেলা দুপুর 12:30টার সময় দেবীর ভোগ ও আরতি হয়। তারপর আগত ভক্তবৃন্দদের দেবীর ভোগ বিনামূল্যে বিতরণ করা হয়। এই ভোগ বিতরণের জন্য বা ভোগ আপনারা যদি খেতে চান, গ্রহণ করতে চান, ভোগ গ্রহণের জন্য কোনো মূল্য লাগে না। এবং যদি আপনারা ভক্তবৃন্দদের সুবিধার্থে মায়ের ভোগ একক ও সমষ্টিগতভাবে গ্রহণ করে নিয়ে যাওয়ার সুবিধা আছে। আপনারা যদি বাড়িতে বা আপনাদের ভোগ নিয়ে যেতে চান, তাহলে স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। দেখুন।
তো বন্ধুরা, আপনারা যদি এই মন্দিরে আসতে চান তার পথ নির্দেশ আমি আপনাদের বলে দিচ্ছি। হাওড়া বর্ধমান কড লাইনে আপনারা যে কোনো লোকাল ট্রেন ধরে বারুইপাড়া স্টেশনে চলে আসবেন। বারুইপাড়া স্টেশন হইতে বাস, টেকার বা অটো করে সহযোগে আপনারা শিয়াখালা পীরতলা স্টপেজে। তো যদি হাওড়া থেকে আসতে চান, হাওড়া ধর্মতলা হইতে আরামবাগগামী যে কোনো বাস ধরে আপনারা শিয়াখালা স্টপেজে নেমে পড়বেন। ওখান থেকে টোটো বা রিক্সা করে উত্তর বাহিনী মায়ের মন্দিরে আপনারা চলে আসতে পারেন। তো বন্ধুরা, ভ্লগটা আর বেশি বড় করছি না, ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য নমস্কার।